আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। প্রথম আলোতে একটি রিপোর্ট, শেখ হাসিনার ভাষণ কোনো মিডিয়া প্রচার করলে ধরে নিতে হবে শেখ হাসিনাকে সহযোগিতা করছে, হাসনাত আবদুল্লাহ। খবরে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলছেন, শেখ হাসিনা ও ছাত্রলীগ প্রসঙ্গ এ দেশে আর নেই। শেখ হাসিনা বাংলাদেশের কসাই। তার কোনো ভাষণ যদি এখন কোনো গণমাধ্যম প্রচারিত হয় তাহলে সে গণমাধ্যম শেখ হাসিনাকে সহযোগিতা করছে বলে ধরে নিতে হবে। আজ বুধবার রাজধানীর বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কার্যালয়ে এক সংবাদ কথা বলেন। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনের আপনার চোখ নতুন বাংলাদেশ শিরোনামে এক জনমত কর্মসূচি চালু প্রসঙ্গে এ সংবাদ সম্মেলন করে। সংবাদ সম্মেলনের প্রশ্ন উত্তর পর্বে হাসনাত বলেন, পাঁচ আগস্টের পর শেখ হাসিনা ছাত্রলীগ চ্যাপ্টার ক্লোজ। তারা যদি প্রাসঙ্গিক থাকতেই থাকতই তাহলে পাঁচ আগস্ট পালায় যাইত না। গণমাধ্যমের উদ্দেশ্যে হাসনাত আবদুল্লাহ বলেন, মিডিয়ার কোনো মিডিয়ায় এখনও দেখি বাসুরের নাম মুখে নিতে কেমন যেন লাগে। এখনও সাবেক প্রধানমন্ত্রী লেখা হয়। উনি কি সাবেক? উনি ফেসিবাদের ফেসিবাদের বুচার অব this motherland. তিনি বাংলাদেশের বুচার। তিনি চেয়ার টিকিয়ে রাখতে দুই হাজার মানুষকে হত্যা করেছেন। কেন মিডিয়াতে ফেসিবা ফেসিবাদী খুনি হাসিনা লেখা হয় না? ফেসিবাদী খুনি হাসিনা যদি লেখেন বা না বলেন, আপনারা আওয়ামী কাঠামো বা মিডিয়া রয়েছে, সেটির সিলসিলা অব্যাহত রাখছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা বলেন, আমরা হাসিনার চ্যাপ্টার ছাত্রলীগ চ্যাপ্টার পাঁচ আগস্ট ক্লোজ করে দিয়েছি। পাঁচ আগস্টের পর ফেসিবাদ বিরোধী যে দলগুলো আছে তাদের সঙ্গে আমাদের মত রাজনৈতিক মতপার্থক্য হবে, বিভাজন থাকবে, কিন্তু এক জায়গায় স্পষ্ট, হাসিনা ও ফেসিবাদের পুনর্বাসন কোনোভাবে এই দেশে হতে দেওয়া যাবে না। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, হাসিনার ভাষণ যদি কোনো মিডিয়ায় প্রচার করা হয় তাহলে ধরে নিতে হবে মিডিয়া হাসিনাকে এখনও সহযোগিতা করছে, জাতির আশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, সুশীলতাকে ছুড়ে ফেলে দেওয়া হয়েছে বলেই গণ অভ্যুত্থান হয়েছে। হাসিনার প্রশ্নে কোনো সুশীলতা নয়। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সদস্য সচিব আক্তার হোসেন, মুখপাত্র সামান্তা শারমিন প্রমুখ। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভেরিফাইড পেজেও শেখ হাসিনার বক্তব্য প্রচার সংক্রান্ত একটি পোস্ট দেওয়া হয়। তাতে লেখা হয়, খুনি গণহত্যাকারী কোনো বক্তব্য যদি মিডিয়াতে প্রচার করা হয় সেটার পরিণতি সেই মিডিয়াকেই নিতে হবে। কঠিন বক্তব্য। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।